হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফেরদৌস, Fly Helicopter Service Bangladesh এর পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ। আমাদের আরেক প্রবাসী ভাই, উনি সাউথ আফ্রিকা থেকে আসছে। উনি ওনার গ্রামের বাসায় যাবে হেলিকপ্টার যোগে ওনার ফ্যামিলিকে নিয়ে। তো ওনার একটা আমি অপিনিয়ন নিতে চাচ্ছি, উনি যে আসলো আমাদের সাথে এখন আছে, তো উনি আমাদের মাধ্যমে যে যোগাযোগ করলো, ওনার কি অপিনিয়ন এটা ওনার কাছ থেকে জানবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম কবির ভাই, প্লিজ কিছু বলেন আমাদের হেলিকপ্টারের পক্ষ থেকে, কিছু বলেন কেমন, মানে আমাদেরকে যে ফোনে কথা বললেন বা আমাদের যে আপনার অপিনিয়ন এটার বিষয়ে কিছু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই? না ভাই, আপনাদের বিহেভিয়ার অনেক ভালো আর কি। এটা অনেক ভালো পাইছি বিহেভিয়ারটার জন্যই আর কি। অনেকের আমি ফোন দিছি কিন্তু তাদের আর কি বিহেভিয়ারটা তত ভালো না আর কি, বুঝছেন? এই জন্য আপনার সাথে কথা বলে ভালো লাগছে, সেজন্য আপনাদের সাথে আর কি আমি কন্ট্যাক্ট করছি আর কি। ওকে, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, তো ভালো লাগলো কবির ভাইয়ের অপিনিয়ন জেনে। তো আমি আশা করছি ওনারা সুন্দর মতো ওনাদের গ্রামের বাসায় যাবে। আর অবশ্যই আমরা একটা জিনিস, যে জিনিসটা বলি যে যে জায়গায় হেলিকপ্টার ল্যান্ড করবে ওই জায়গায় পুলিশ সিকিউরিটি সাধারণত লাগে। তো পুলিশ সিকিউরিটির পাশাপাশি ভলেন্টিয়ার থাকতে হয়, কারণ একটা হেলিকপ্টার যখন একটা জায়গায় যায় তখন অনেক গ্যাদারিং হয়, অনেক লোকজন ছুটে আসে হেলিকপ্টার দেখার জন্য। তো ওই জন্যই আসলে কিছু সিকিউরিটি প্রয়োজন হয়ে থাকে। তো যাই হোক, ভলেন্টিয়ার অবশ্যই রাখবে, ভলেন্টিয়ার রাখবে কবির ভাই। তো আমাদের পক্ষ থেকে, আমাদের Fly Helicopter Service Bangladesh এর পক্ষ থেকে ওনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং সুন্দর হোক ওনাদের জার্নি, এই কামনাই রইল। ওনার ফ্যামিলি মেম্বার, জাস্ট আমরা একটু ইন্ট্রোডিউস করে নিচ্ছি। ওনারা হচ্ছে ফ্যামিলি মেম্বার, ওনারা কবির ভাইয়ের মা আর ওনারা দুই ভাগ্নি, এই আর কি। তো যাই হোক, ইনশাল্লাহ যাক, যাওয়ার পরে আমরা হেলিকপ্টারের সামনে থেকে আরো বিস্তারিত কথা বলবো। ধন্যবাদ গাইস।